জীবনটা আজ কোথায় যাচ্ছে, কোথায় নিয়ে যেতে চায়, কিছুই বুঝতে পারছি না। সব রং করা পুতুলের মতো মানুষকে দেখি, সবার প্রাণ আছে কিন্তু প্রেমহীন, কেউ কারো নয়। সবাই যেন হাসুরের মাঠের মতো শুধু শুধুমাত্র নিজেকে নিয়ে ব্যস্ত। ভালোবাসা, বন্ধন, বন্ধুত্ব আজ আর কোনোটাই অবশিষ্ট নেই তোমার আমার মধ্যে। জীবনটার প্রতি দিন দিন মায়া উঠে যাচ্ছে। নিজেকে এখন প্রচণ্ড ঘৃণা করি, সাথে তোমাদেরকেও। আমি কি একা? আমার কেউ নেই কেন? তবে আমি কি শনি, না সর্বনাশা পদ্মার ঢেউ, নাকি ভয়ঙ্কর টর্নেডো? আমাকে তো আমি অনেক ঘৃণা করি, অনেক, কিন্তু তার থেকে বেশি তোমাদেরকে ঘৃণা করি, তোমাদের সমাজকে ঘৃণা করি, তোমাদের ভাবনাকে ঘৃণা করি। এত হীন মানসিকতা নিয়ে তোমরা বেঁচে আছো কিভাবে? আচ্ছা, এত মানুষ মরে প্রতিদিন, আমার মরণ হয় না কেন? মরণ হলেই তো বেঁচে যাই। পাপ থেকে, তোমাদেরকে ঘৃণা করা থেকে, না পাওয়ার যন্ত্রণা থেকে। তোমাদেরকে মুক্তি দিয়ে তোমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে চাই। সবাই ছুটছে পাগলের মতো মরিয়া হয়ে। তোমাদের গন্তব্য কোথায়? আকাশের চূড়ায় না মাটির গভীরে? একাকিত্বের শহর আমার। এই শহরে থাকার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছি, কিন্তু পারছি কই? এ শহর আমাকে তার বুকে কোনোভাবেই আর ঠাঁই দিতে নারাজ। সে আমাকে পাঠাতে চায় মৃত্যুনগরীর মৃত্যুকূপে। আমি নাকি বড় বেমানান তোমাদের রং করা নগরে। আমারও ইচ্ছে হয় হিরোশিমার মতো ধ্বংসস্তূপে পরিণত করতে তোমাদের আত্মা আর তোমাদের মনকে। ফুটিয়ে তুলতে ইচ্ছে হয় ফুলের মতো সুবাসিত, শিমুল তুলোর মতো কোমল, শিশির ভেজা একটি লাবণ্যময় সকাল।
আমি মরে যেতে চাই, আমি অনেক দূরে যেতে চাই, যেখানে তুমি থাকবে না, না থাকবে তোমাকে পাওয়ার আক্ষেপ। টাকা আর ভালোবাসা আজ দুইটারই বড় অভাব। আমি যদি মরে যাই, একদল বলবে, আহ ছেলেটা কত ভালো ছিল। একদল বলবে, কেন মরল, কাপুরুষ। কেউ বলবে, এর থেকে বেশি যন্ত্রণা নিয়েও তো মানুষ বেঁচে থাকে। কেউ বলবে, কত যন্ত্রণা ভোগ করেছে, শেষমেশ মরেই গেল। আর কেউ হয়তো গোপনে বলবে, যাক বাবা বেঁচে গেলাম, স্বাধীন ছিলাম, এখন সম্পূর্ণ। কেউ হয়তো বলবে, মাঝরাতে কখনো নিশ্চুপ চাঁদ দেখে মানুষটা আমায় ভালোবেসে বাঁচতে চেয়েছিল। অপরাধী ভেবে সবাই নিজের দোষ দিবে, আবার নির্লজ্জের মতো ছুটে যাবে নগরাজ্যে কিংবা মিথ্যার শহরে। আমি না থাকলে কারো কিছুই হবে না, কারোই শূন্যস্থানে আমি পরিণত হব না কখনো। তাহলে আমি বেঁচে আছি কেন? আমি বেঁচে থাকার চেষ্টা করে যাচ্ছি আমার খোদার অপেক্ষায়। জীবন আমাকে এত বিশুদ্ধ কষ্টের নদীতে সাঁতার কাটাচ্ছে যে জীবনকে আমি ক্ষমা করব না। আমি অনেক ভেবে চেষ্টা করেছি তোমাদের ইটের দালান কোঠার শহরে থেকে যাবার, তোমাদের মতো চকচক করা পোশাক পরিধান করব কত ভেবেছি, তোমাদের মতো মিথ্যা বানোয়াট গল্প করব আর বাঁকা ঠোঁটে মিথ্যা হাসি হাসব। পারিনি আমি। আমি প্রচণ্ড একজন ব্যর্থ মানুষ তোমাদের শহরের। আমি এক ব্যর্থ প্রেমিক, সুন্দরী প্রেয়সীর। আমি এক ব্যর্থ সন্তান, হতভাগা দরিদ্র পিতার। আমি এক ব্যর্থ সন্তান, সহজ সরল সাধারণ এক আদুরে মায়ের। আমি ব্যর্থ, আমি ব্যর্থ বন্ধুদের মনোরঞ্জনের আসরের। আমি কখনোই কারো বন্ধু ছিলাম না, না আছি। আমি কখনোই সফল হতে পারিনি। আমার জন্মই হয়েছে ব্যর্থতার গল্পে। মোটিভেশন, প্রেরণার গল্প, জ্ঞানীদের উপদেশ, সব মিথ্যা। চেষ্টা করলে কি সব হয়? চেষ্টা করলেই যদি সব হতো, তাহলে আমার আজ একা থাকতে হতো না। আমি হেরে গেছি মিথ্যার কাছে, অহংকার আর দাম্ভিকতায়। আমি তো অনেক আগেই মরে গিয়েছি। এখন যাকে দেখো তোমরা আসলে, সে আসলে আমি না, আমার আত্মার খোলস, যা একদিন মিশে যাবে কোনো এক ধ্বংসস্তূপের জড়বস্তু আর মৃত্তিকার সাথে। হে নগরীর মানুষ, তোমরা তখন অনেক হেসো, নেচো এক মহাযজ্ঞের উন্মাদনায়। তোমাদের জায়গা দখল থেকে একজন চলে গেল এই আনন্দে। আমি ভীষণভাবে মরতে চাই। আমি হারিয়ে যেতে চাই তোমাদের এই নোংরা সভ্যতা থেকে। পারি না। ওই যে একটা লোভ, পাওয়ার লোভ, ভোগের লোভ। আমার ভাগ্য এখন এলোপাথারি ছুটছে অলিতে গলিতে, মসজিদ কিংবা মন্দিরে। কোথায় থামবে আমি জানি না, কোথায় থামবে আমার পাপাত্মা। আমি কোনো উত্তর খুঁজে পাইনি। আমার আগামীকাল অনিশ্চিত। আমি এখন আর গণতন্ত্রে বিশ্বাস করি না। আমরা কি স্বাধীন? আমি স্বাধীন নই, না মৃত্যুতে, না শ্বাস প্রশ্বাসে। আচ্ছা, এমন কোন ওষুধ আছে যা খেয়ে অতীতকে ভুলে থাকা যায়? আচ্ছা, এমন কোন ওষুধ আছে যা খেয়ে না মরে ঘুমিয়ে বছর বছর পার করা যায়? আমাকে জানিও। আমি একটু শান্তিতে গভীর নিদ্রায় হারিয়ে যেতে চাই আমার আত্মা থেকে, সব মিথ্যা থেকে। আমি ক্লান্ত, একা কথা বলতে বলতে ভীষণ ক্লান্ত। আমি ভীষণ ক্লান্ত।